Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar vlog-এ তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো আজকে সকালবেলা কিভাবে পরিমাণে কুয়াশা পড়ছে যে চারিদিক বুঝতেই পারছো, এই মানে কাছের জিনিসও চোখে দেখা যাচ্ছে না। এইভাবে ওয়েদার শীতকালে সত্যি ভালো লাগে না, কিন্তু ভিউটা খুব সুন্দর লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো ভিউটা এত পরিমাণে সুন্দর লাগছে, চারিদিকে বেশ ধোয়া ধোয়া আর গাছগুলো ঘরগুলো দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে। কিন্তু একটাই যে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়েছে, যে কুয়াশা পড়ছে বলে ঠান্ডাটা সহ্য করা যাচ্ছে না। যাই হোক, কিছু তো করার নাই, ঠান্ডাকালে তো ঠান্ডা পড়বেই। তারপরে বাড়ি চলে এলাম, এই চলে এলাম বাড়িতে এসে যে চা করছি, এবার চা খাবো। চা বসিয়ে তোমাদের সাথে একটু বকর বকর করে নিচ্ছি, গল্প করে নিচ্ছি। এই যে বলছি দেখো কি পরিমাণে কুয়াশা, কিভাবে যে আজকে কাজ করব, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। দেখতেই পাবে আজকে একটু ননদের বাড়ি যাব, রান্না সেইভাবে কিছু করব না, অল্প স্বল্পই করব। দেখাবো তোমাদের কি রান্না করেছি। না আজকে তোমাদের সাথে রান্না আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু বাজারে গেছিলাম দরকারে, যার জন্য খুব একটা শেয়ার করতে পারিনি। তারপরে এই যে চাটা খেয়ে ছেলেকে উঠালাম, ছেলে ফ্রেশ হচ্ছে, মুখ ব্রাশ করছে। এখন আমি যে দোকানে যাচ্ছি একটু ছেলের জন্য টিফিন আনতে। দেখো এই ধারে কুয়াশাটা কি পরিমাণে কুয়াশা পড়ছে, মানে ভালো লাগছে, ভিউটাও সুন্দর লাগছে। এই যে চলে এলাম দোকানে, ছেলের জন্য একটু টিফিন নিয়ে যাব। ঘরে তো টিফিন আনা থাকে কিন্তু মানে শেষ হয়ে গেছে, যার জন্য ছেলের জন্য একটা কেক নিতে এলাম। এই যে দোকানে দাঁড়িয়েছি, দোকানে কি কি আছে তোমাদের সাথে একটু দেখাচ্ছি। এই যে ছেলের জন্য একটা কেক নিয়ে নিলাম, একটাই নিয়েছি কেন ওর তোমাদের দাদাভাই বাজার থেকে ওর জন্য একসাথে অনেকগুলো খাবার এনে রাখে। তারপরে এই যে রান্না করছি সয়াবিন আলুর তরকারি। আজকে করেছিলাম সয়াবিন আলুর তরকারি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর মাছের কারি, এগুলোই করেছিলাম। তারপরে এই যে রান্না হয়ে গেলে একটু রেডি হলাম, বাজার যাব দরকার আছে, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। তারপরে দেখো এই দেখো এই বেলা 1টা বাজে, এখন একটু রোদ বেরিয়ে গেছে, বেশ দেখতে এবার মনটা খুশি খুশি হয়ে গেছে। তারপরে এই দেখো দুদিন পর যখন রোদ বেরোয় কার না ভাল লাগে বলো। এই দুদিন পর যখন রোদ দেখি মনটা সত্যি খুব খুশি হয়ে গেছে। বেলা 1টার সময় রোদ বেরিয়েছে, সারাদিন এইভাবেই কুয়াশা ছিল। তারপরে আর তোমাদের সামনে আসিনি। এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, এবার যাব আমি ননদের বাড়ি। ননদের বাড়িতে কিছু ওইখানে মলে যাব, শপিং মলে কিছু কেনাকাটা করা আছে, যার জন্য বেরোচ্ছি, ঘুরতেও যাচ্ছি। এই দেখো আমার ছেলে, তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায় রাস্তার মধ্যে, ভাবতে পারিনি যে এইভাবে দুর্ঘটনা ঘটবে। রাস্তার মাঝে কিছুটা যেতে যেতে জঙ্গলের মধ্যে আমার বাইক গেল খারাপ হয়ে, আবার বাইক নিয়ে এসে বাইক ঠিক করতে হলো। সত্যি ভাবতে পারিনি এরকম দুর্ঘটনা যাবে। এই যে দেখতে পাচ্ছ এটা একটা কফি শপ, খুব সুন্দর সাজিয়েছে। এটা একটা ফ্ল্যাট, ফ্ল্যাটটাকে এত সুন্দর সাজিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি। চলো আমার সাথে তোমরাও দেখো, আমিও দেখি। এ দেখো এটা একটা রেস্টুরেন্ট, এখানে বিয়েও হয়, আবার কোনো কিছু খাওয়া দাওয়া বা এরকম হয়। এটা একটা হচ্ছে ফ্ল্যাট। দেখো ফ্ল্যাটটা এত সুন্দর মানে বানিয়েছে, ফ্ল্যাটটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আমার ননদের বাড়ি যাওয়ার পাশে এত সুন্দর সুন্দর মানে বাড়ি রাস্তা আছে যে তোমাদের সাথে শেয়ার করি, দেখতে আমার ভালো লাগে। এটা একটা রেস্টুরেন্ট, দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে। বেশ সারা রাস্তাটা একদম ঝলমল ঝলমল করছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এগুলো সব রেস্টুরেন্ট, কফি শপ, ফ্ল্যাট এইসবই। কিন্তু মানে রাতেরবেলা ভিউটা খুব সুন্দর লাগছে। এ দেখো আমি পৌঁছে গেছি। এবার একটু এসে চিকেন প্যাটিস খেয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ বেরিয়েছি খিদে পেয়ে গেছিলো। তারপরে দেখো চলে এসেছি আমি শপিং মলে। এখান থেকে আমি একটু শীতের কিছু কেনাকাটি করব, যার জন্য শপিং মলে চলে এসেছি। তোমরাও দেখো আমি কোন সোয়েটারটা নিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো কি কি এখানে আছে। এই দেখো আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করছি। এই যে এইটা একটা পরেছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে কোনটা ভালো লাগছে। এটা কিন্তু কালারটা আসেনি, কালারটা অন্যরকম। এটাতে কালারটা কিন্তু একটু পিঙ্ক পিঙ্ক আছে, একটু কালারটা আলাদা এসছে। এই দেখো এবার এটা ট্রায়াল করছি, তোমরা অবশ্যই জানাবে আমাকে কোনটা ভালো লাগছে। দেখো তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখছি। এখন তো শীতকাল, শুধু সোয়েটার আর ব্ল্যাঙ্কেট। এবার চলে এলাম ননদের বাড়ি। এই দেখো আমি এই হুডিটা নিয়েছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। কালারটা কিন্তু আসছে না, কালারটা খুব হালকা আসছে, এটা কিন্তু পিঙ্ক কালারটা মনে হচ্ছে না সেই ছাই ছাই কালার এরকম টাইপের লাগছে, কিন্তু এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর। যাই হোক তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার হুডিটা কীরকম হয়েছে। আরও কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আপাতত যেটা তোমাদের আসল আমার জিনিস নিতে আসা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক এই যে আমরা সবাই হুডিটা একটু দেখছি, তোমাদেরকেও দেখিয়ে নিচ্ছি। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। Tata, bye bye, like and comment and subscribe. Good night.